আসব না ফিরে আর ভুবনে কোনো দিন, আসব না ফিরে আর ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জিনিস পয়গম্বরের কাছে সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বরে হলো পয়গম্বরের কাছে নামাজ, দুই নম্বরের কাছে নবীজির কাছে প্রিয় ছিলেন সুগন্ধি, তিন নম্বরের কাছে নবীজির কাছে প্রিয় ছিলেন নারী এবং তার স্ত্রীরা। কেন রসুল তিনটা জিনিস প্রিয় বললেন? এই তিনটা জিনিস জাহালাতের যুগের মানুষেরা সবচেয়ে বেশি অপছন্দ করত। নামাজ তারা পড়তো না, জাহালাতের যুগের মানুষ allah কে সাজদা করা তারা বুঝতো না, জাহেলিয়াতের যুগের মানুষেরা সুগন্ধি তেমন ব্যবহার করত না, জাহেলিয়াতের যুগের মানুষেরা তাদের স্ত্রীদেরকে তারা মূল্যায়ন করত না। সেজন্য রসুল বলেন, আমার কাছে তিনটা জিনিস হলো সবচেয়ে বেশি প্রিয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রসুল বলেন, দুনিয়াতে আমি তিনটা জিনিসকে সবচেয়ে বেশি পছন্দ করি, সবচেয়ে বেশি আমি ভালোবাসি। এক নম্বর হইল নামাজ, দুই নম্বর হলো সুগন্ধি, তিন নম্বর হলো নারী জাতি, অর্থাৎ তার স্ত্রীদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। রসুল নিজের জবানে বলতেছেন, এই তিনটা জিনিস জাহেলিয়াতের মানুষেরা অপছন্দ করত, তাদের কাছে তিনটা জিনিস ভালো হতো না, তিনটা জিনিস তারা মূল্যায়ন করত না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে তিনটা জিনিস হলো সবচেয়ে বেশি প্রিয়। রসুল সুগন্ধি ব্যবহার করতেন, আল্লাহু আকবার। আতর, সুগন্ধি রসুল এগুলি ভালোবাসতেন। কেউ গেলে একটু আতর লাগিয়ে দিতেন, সুগন্ধি লাগিয়ে দিতেন। সুগন্ধি লাগানো সুন্নত, সেন্ট ব্যবহার করা সুন্নত নয়, পারফিউম ইউজ করা সুন্নত নয়। গ্রান আছে, সুগ্রাণ আছে, কিন্তু সুন্নত নয়। সুন্নত হলো সুগন্ধি আতর ব্যবহার করা। আমার রসুল বলেন, এই সুগন্ধি আমার নিকট সবচেয়ে বেশি দুনিয়াতে প্রিয়। দুই নম্বরে প্রিয় হইল নামাজ। জুইলাত কুররাতু আইনি, আল্লাহ রসুল বলেন, আমার চোখের শীতলতা হলো নামাজ, allah কে সাজদা করা, এটা আমার রসুলের কাছে সবচেয়ে বেশি পছন্দ।
3 নম্বরে রসুল বলেন, আমার ঘরের স্ত্রীরা, নারীরা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। কেন? জাহেলিয়াতের যুগে নারীদেরকে মূল্যায়ন করত না, নারীদেরকে যথাযথ সম্মান করত না, নারীদেরকে ইজ্জত দিত না, নারীদের সম্মান করত না, নারীদের ভরণ পোষণ পুরুষে দিত না, নারীদেরকে ভোগ বিলাসের বস্তু বানিয়ে নিয়েছিল, নারীদের যথাযথ সম্মান তারা করত না। ইসলাম নারীদেরকে যত সম্মান দিয়েছে, যত অধিকার দিয়েছে, কোন ধর্ম, কোন দেশ আজ পর্যন্ত ইসলামের মতো নারী জাতিকে সম্মান দিতে পারে নাই। আমার নবী রাহমাতুল লিল আলামিন, নবীজির সুন্নাত, আল্লাহর রাসূলের আদর্শ হইল, তুমি সকালবেলা ঘর থেকে বের হও, তুমি যে কোনো সময় তোমার বাসা বাড়ি থেকে বের হয়ে তুমি চাকরিতে যাও, তোমার ব্যবসা বাণিজ্য যাও, তোমার কর্মস্থলে তুমি যাও, তুমি যাওয়ার সময় তোমার ছোট্ট মেয়ে আছে, ছোট্ট ছেলে আছে, এই দুইটা সন্তানকে তুমি আদর করো, আর তোমার ছোট্ট মেয়েটাকে তুমি শেষবারের মতন ভালো করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রাসূলের আদর্শ হইল, আমার রাসূলুল্লাহর সুন্নাত হইল, নবীজি ঘর থেকে বের হওয়ার সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দুগাল ভরে চুমু দিয়ে ঘর থেকে বের হতেন। আবার যখন ঘরে ঢুকতেন তখনও মা ফাতেমার গালে এসে চুমা দিতেন, ফাতেমার মাথার মধ্যে হাত বোলায়া দিতেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নবীজি আদর করতেন। ঘরের ভিতরে এসেও ফাতেমাকে জড়ায়া ধরতেন, ফাতেমার গায়ের মধ্যে হাত বুলায়া দিতেন, মাথার মধ্যে হাত বুলায়া দিতেন, দুগাল ভরে চুমা দিয়া যাইতেন। আবার বাসা থেকে বের হওয়ার সময় নবীজি আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আমার নবী ঘর থেকে বের হওয়ার সময় রসুল দাওয়াতের কাজে যাবে, ঘর থেকে বের হবে, মা ফাতেমাকে ডেকে এনে দুগাল ভরে চুমা দিতেন, আদর করে যেতেন। আবার রসুল ঘরে ঢুকি মা ফাতেমাকে ডেকে চুমা দিতেন, দুগাল ভরে আদর করে চুমো দিয়ে যেতেন ছোট্ট ফাতেমাকে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো, তোমার ছোট্ট একটা ছেলে আছে, ছোট্ট একটা মেয়ে আছে, তুমি বাসা বাড়িতে ঢুকছো, অফিস থেকে আসলা, ব্যবসা বাণিজ্য থেকে আসলা, সবকিছু থেকে যখন নাকি বাসা বাড়িতে আসো, বাসা বাড়িতে আসার পর তোমার ছেলেটাও তোমার কাছে দৌড়ায় আসছে, তোমার মেয়েটাও তোমার কাছে দৌড়ায় আসছে। এই মুহূর্তে তোমার উচিত হবে, তোমার কর্তব্য হবে একজন মুমিন হিসাবে তোমার ছেলে সন্তানটাকে জড়ায় আগে ধরবা না। আমার রসুলের আদর্শ হলো তোমার ছোট্ট মেয়েটাকে জড়িয়ে ধরে দুগাল ভরে তুমি চুমা দিবে। এটা হইলো আমার পয়গম্বরের আদর্শ। আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন বলে, উম্মত, আমি রাসূল জানাই দিতে চাই, তোমরা শোনো, তোমার ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, আল্লাহ তাআলা তোমার জন্য একটা জান্নাত বানায়া ফেলেছে। তোমার ঘরে দুইটা কন্যা সন্তান আছে, তোমার দুইটা মেয়ে আছে, আল্লাহ তাআলা তোমার জন্য দুইটা জান্নাত বরাদ্দ দিবেন। তিনটা কন্যা সন্তান তোমার আছে, আল্লাহর পক্ষ থেকে তুমি তিনটা জান্নাত পাইবা। এমন পুরস্কার ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীর বুকে কোনো ধর্মে এমন কথা বলে নাই। রাসূল বলেন, যার মেয়ে হলো আল্লাহ পাক তার দুনিয়া আখিরাতে তার ভাগ্যের দরজা খুলে দিল। মেয়ে হওয়ার জন্য দোয়া করতে হয় আল্লাহর কাছে। প্রথম মেয়ে হলে ভালো, মেয়ে সন্তান হওয়া মানে আমার আল্লাহর পক্ষ থেকে একটা জান্নাত পেয়ে যাওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় ঘোষণা কন্যা সন্তানের ব্যাপারে, নারী জাতির ব্যাপারে, ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোন ধর্ম এমন সম্মানের কথা বলে নাই, এমন পুরস্কারের কথাও বলে নাই।